আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য বিরাট বড় সুযোগ, মাত্র ৪টি ধাপ পার করলেই মিলবে আরব আমিরাতে চাকরি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতের বাইরে অবস্থানরত কর্মীদের জন্য নতুন ওয়ার্ক পারমিট বা কর্মসংস্থানের অনুমতি পাওয়ার সহজ ও দ্রুত ৪টি ধাপ ঘোষণা করেছে দেশটির মানব সম্পদ ও আমিরাত মন্ত্রণালয় MOHRE। এই সুবিধাটি শুধুমাত্র নিয়োগকর্তাদের জন্য এবং তারা বিদেশ থেকে শ্রমিক নেওয়া হয়ে আগ্রহী হলে এই সেবার আবেদন করতে পারবে। মন্ত্রণালয় তাদের অফিসিয়াল Social Media প্ল্যাটফর্মে এই প্রক্রিয়া তুলে ধরেছে যে ৪টি ধাপে মিলবে অনুমতি। প্রথমত ১, UAE pass বা ডিজিটাল আইডি ব্যবহার করে লগ ইন করতে হবে। দ্বিতীয়ত, নির্ধারিত চ্যানেলের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তৃতীয়ত, আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে মন্ত্রণালয়ে যাচাই বাছাইয়ের জন্য পাঠানো হবে এবং চতুর্থত, প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র পূর্ণ হলে অনুমতি প্রদান করা হবে। কোনো তথ্য বা কাগজপত্র অসম্পূর্ণ থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে জানানো হবে এবং ফাইলটি সম্পূর্ণ করতে সব শর্ত পূরণ হলে ও নির্ধারিত ফি ও জামানত বা ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে এবং কর্মীর স্বাক্ষরযুক্ত চাকরির অফারপত্র সংযুক্ত করলেই অনুমতি দেওয়া হবে। এখানে প্রয়োজনীয় যেসব কাগজপত্র লাগবে, প্রথমত হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড সহ পরিষ্কার রঙিন ছবি, এরপর কমপক্ষে ৬ মাসের মেয়াদ সহ পাসপোর্টের কপি, এরপর নিয়োগকর্তা ও কর্মীর স্বাক্ষরিত চাকরির অফার ফর্ম, এরপর হচ্ছে দক্ষ শ্রমিকের জন্য অতিরিক্ত প্রয়োজন, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদে সেখানে পরিষ্কার নামসহ পররাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা প্রমাণিত কাগজপত্র রাখবে এবং স্কিল লেভেল ১ ও ২ এর জন্য বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির প্রয়োজন, স্কিল লেভেল ৩ ও ৪ এর জন্য ডিপ্লোমা বা সমমান ডিগ্রি প্রয়োজন এবং স্কিল লেভেল ৫ এর জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন এবং স্কিল লেভেল ৬ থেকে ৯ এর জন্য কোনো রকম কোনো সনদের প্রয়োজন নেই। মন্তব্য হচ্ছে মাসিক বেতন ৪,০০০ দিরহামের নিচে হলে প্রয়োজনীয় সার্টিফিকেট থাকলেও শ্রমিককে দক্ষ হিসেবে বিবেচনা করা হবে না। এখানে বলা বাহুল্য যে প্রযোজ্য পেশার জন্য লাইসেন্সের ক্ষেত্রে চিকিৎসকের অবশ্যই স্বাস্থ্য মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট স্বাস্থ্য কর্তৃপক্ষের লাইসেন্স লাগবে। শিক্ষকের জন্য শিক্ষা মন্ত্রণালয় KHDA Dubai বা ADEK Abu Dhabi বা শারজা শিক্ষা পরিষদের সনদ লাগবে। ক্রীড়া প্রশিক্ষকের জন্য যুব ও ক্রীড়া কর্তৃপক্ষের সনদ লাগবে। আইনজীবী হলে বিচার মন্ত্রণালয়ের লাইসেন্স সনদ লাগবে এবং নির্দিষ্ট দেশের জন্য জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে পাকিস্তান যেমন আফগানিস্তান, ইরাক, ইরান এইসব দেশের শ্রমিকদের জন্য মাতৃভূমির বৈধ জাতীয় পরিচয়পত্র জমা দিতে হবে, যাতে উভয় পাশে পরিষ্কার দেখা যায়। এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে যে পরিবর্তনের জন্য বৈধ কোটা সংক্রান্ত অনুমোদন থাকতে হবে, কর্মীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, নির্দিষ্ট পেশা বা লাইসেন্স প্রয়োজন এমন পদে আবেদনের জন্য কর্মীর আইনি যোগ্য থাকতে হবে, প্রতিষ্ঠানে বাণিজ্যিক লাইসেন্স বৈধ থাকতে হবে এবং কোনো আইন ভঙ্গজনিত সাসপেনশন থাকা চলবে না। আবেদনকারীকে প্রতিষ্ঠানের পক্ষে আইনগতভাবে স্বাক্ষরদানের অনুমতি থাকতে হবে। আবেদনকারী কর্মী পূর্বে কোনো সক্রিয় ওয়ার্ক পারমিট থাকা চলবে না।
এছাড়া পরিবর্তনের সুযোগের ক্ষেত্রে বলা হয়েছে, জাতীয়তা পরিবর্তনের ভিত্তিতে যদি 6 মাসের মধ্যে সর্বোচ্চ 2টি ওয়ার্ক পারমিট প্রতিস্থাপন করা যাবে। এক্ষেত্রে পূর্বের কর্মী এন্ট্রি পারমিট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সিস্টেম বাতিল করতে হবে এবং এই প্রক্রিয়ায় সংযুক্ত আরব আমিরাতের বাইরে থেকেও এখন দক্ষ বা অদক্ষ শ্রমিক নিয়োগ সহজতর হলো, যা নিয়োগকর্তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।